আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন।
বিয়ে করছেন নি?
আরে কথার ভিতরে খালি বাদ।
না বিয়ে করছেন নি? আগে কোন বিয়ে করছেন নি?
না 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 বিয়ে করিনি।
আমি আমগো এলাকায় এসে মাইয়া দেখার জন্য। তো যাই হোক দর্শক, ওনার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই বিয়ে হয়ে যাবো, এবং আপনারা তো বিয়ে হলে আপনারা জানতেই পারবেন, আর যদি পছন্দ না হয় তাহলে তো পরেরটা পরের হিসাব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনারা আছেন নি ভালো? আমি আজকে চলে আইছি আড্ডা বাজার, কচুয়া, রহিমানগর,
गोलमाल है भाई, सब गोलमाल है।
ঠিকানা ভুল করতেছেন দর্শক, ঠিকানা ভুল করতেছে। এটা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া উপজেলা আড্ডা বাজার। তবে হ্যাঁ, চাঁদপুরের শেষ সীমানা এবং কুমিল্লা, কুমিল্লারও না, চাঁদপুরের ভিতরে না, এটা হচ্ছে কুমিল্লার পড়ছে, কুমিল্লা বরুড়াতে।
চাঁদপুরের ভিতরে তো কুমিল্লা ভোররাত
বরুড়াতে হ্যাঁ, আপনি যেখান থেকে আসছেন ওটা চাঁদপুর থেকে আসছেন, যার কারণে মুখ দিয়ে চাঁদপুর চাঁদপুর বের হয়ে যায়, কুমিল্লা কইতে কষ্ট লাগে, ওই আর কি কথা।
চাঁদপুর। আচ্ছা আচ্ছা, কুমিল্লা কমে গেলে চাঁদপুরের ছেলে চাঁদপুরে। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন।
বিয়ে করছেন নি?
আরে কথার ভিতরে খালি বাদ।
না বিয়ে করছেন নি? আগে কোন বিয়ে করছেন নি?
না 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 বিয়ে করিনি।
আমি আমগো এলাকায় এসে মাইয়া দেখার জন্য। তো যাই হোক দর্শক, ওনার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই বিয়ে হয়ে যাবো, এবং আপনারা তো বিয়ে হলে আপনারা জানতেই পারবেন, আর যদি পছন্দ না হয় তাহলে তো পরেরটা পরের হিসাব।
আচ্ছা, এটা হলো পরেরটা পরে, এখন আগের কথা অন করে লাভ নাই।
আচ্ছা,
তো যা কথা এটা না, ইকবাল ভাইয়ের সাথে আজকে আমি দেখা করার লাগে আসছি, অনেক ভালোই লাগছে ভাইয়ের সাথে। অনেকদিন আসবো আসবো বইলে আসি না, তো হঠাৎ করে আজকে না বললে ফুট করে আয় পড়ছে। আড্ডা বাজার সোনালী ব্যাংকের নিচে ভাইয়ার দোকান আছে, তো না বললেই আসছে। ভাই আপনি কি বলে আইছি?
না বলেন নাই, না বলে হুট করে চলে আসছে, আমি তো পুরো অবাক হয়ে গেলাম, কিভাবে আসলো, ঘটনা কি ভাই?
বলি নাই, না বলে ফুট করে চলে আসছে, ঠিক আছে। ওই যে কয় না ভাই, যদি থাকে ভাই বন্ধুর মন গা ঘাস হইতে কতক্ষণ।
ওইটাই,
আর আমি তো ভাই গাড়ির রাস্তা হাসরে আইছি বয়া বয়া, আমি তার গা হাসপাই না, তা ঠিক আছে, উদাহরণ আর কি।
হুম, ওই একই কথা, মানে এটা উদাহরণ আর কি।
আচ্ছা যাক, তো ভালোই।
তো ভাই আপনি আসছেন আমাদের এলাকায়, যদিও এটা আমাদের এলাকা না, আমার ব্যবসা প্রতিষ্ঠান ওই জায়গার মধ্যে, যার কারণে এখানে থাকা হয়। তো মূলত উনিও একজন চাঁদপুরের মানুষ, আমিও চাঁদপুরের মানুষ। তো উনি মূলত আসছে আমার সাথে দেখা করার জন্য, এবং এসে উনি আসছে, আমি খুব খুশি হয়েছি। আসলে ভালোবাসার মানুষ উনি। আমি ওনার ভিডিও দেখি, আমি ওনার ভিডিও দেখি, উনি খুব মজার মজার ভিডিও করে, হাস্য যে ভিডিওগুলো করে খুব ভালো লাগে। উনি বিভিন্ন জায়গায় ভিডিওগুলো করে। রিসেন্ট একটা ভিডিও দেখলাম, উনি রেল স্টেশনে একটা আইসক্রিমওয়ালার সাথে না জানি শরবতওয়ালার সাথে মানে একটা ফানি ভিডিও করছে।
শরবত ইসুবের মার ভুসি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিষয় এরকম ফানি কিছু কন্টেন্ট তৈরি করে, এগুলো দেখি ভালো লাগে। যার কারণে আমি ওনাকে সবসময় বলি, ভাই আপনার প্রতিভা আছে, আপনি কাজ করেন, ভালো কিছু করতে পারবেন। মানুষ প্রতিভা খাটাইতে পারলে অবশ্যই ভালো কিছু করতে পারে।
আরে যে মানুষ যে আমারে আজে বাজে কয় যে তুই এটা কি করস, আর যখন আমি ইউটিউব থেকে টাকা উঠাই, টাকা উঠাই ভিডিও আপলোড করি, তখন যে আমারে কয় ভাই চা খাওয়া, শরবত খাওয়া, মিষ্টি খাওয়া, ওই সব লোকের কিছু বলেন।
ভাই ওইসব লোকের আমি একটা কথাই বলবো যে দেখেন, আমি আমার উদাহরণ দিয়ে বলি, আমি একটা সময় সাইকেল চালিয়ে সাইকেলের মধ্যে মানে এক হাতে সাইকেল ধরে রাখতাম, আরেক হাতে ক্যামেরা ধরে ভিডিও করতাম, মানে যাওয়ার মধ্যে বিভিন্ন জায়গায় তখন সাইকেল দিয়ে ভিডিও করতাম। তো সেই সময়টা আসলে খুব মিস করি। এবং তখন মানুষ বলতো, আজ থেকে পাঁচ বছর আগের ঘটনা, চার বছর আগের ঘটনা, তুই হাতে কি পাগল নেই, হাতে সাইকেলের উপরে থাকি হাতে ভিডিও করে, ভিডিও করে কিটা করে। কিন্তু সেই লোকেরাই আজকে আমার আইসা তাদের প্রোফাইল দেখে, দেখো তো আমার আইডি ঠিক আছে কিনা।
এটাই ওই যে একটা কথা কয় না, ওই যে একটা কথা আছে না, যার যত যোগ্যতা কম অন্যের লেগে গোছ আমার দক্ষতা বেশি।
আমারে দেখায়, দেখো তো আমার হ্যাঁ হ্যাঁ সেই আপনি যেটাই করেন না কেন, আপনি নিজের বউ বিক্রি করে খান আর বাপ বিক্রি করে খান। আমাদের চাঁদপুর একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে যে কিনা বাবা ব্যবসায়ী, হ্যাঁ বাপ ব্যবসায়ী যেটাকে বলে এসপির ভাই, তো ওনাকে মানুষ মজা করে বলে এবং উনি নিজেই বলে যে আমি আব্বারে বিক্রি করে খাই, এটা ফানি হিসেবে আমরা নিই। তো যাই হোক, আপনারা যেটাই করেন না কেন আপনাদের নিজেদের প্রতিভা খাটিয়ে আপনারা কাজ করবেন, সেটা আপনারা যে কোনো কন্টেন্ট করেন না কেন। আমি অন্য একজনকে দেখে আমি ফলো করতেছি, তাহলে মানুষ আপনাকে, এটা মানুষ আপনাকে নিয়ে ট্রোল করবে। আপনি আপনার প্রতিভা খাটান, আপনার কি কাজের কি কাজ করলে আপনার কাছে শান্তি লাগে, অনুপ্রেরিত হন এবং আপনার কাছে ভালো লাগে, আপনি ওই কাজটা করে দিন শেষে মজা পান কিনা, দিন শেষে ওই কাজটা আপনি করবেন, ওই কাজের প্রতি ভালোবাসবেন, ওই কাজে আপনি একদিন সাকসেস হবেন। এটা আজ এক বছর হোক আর দশ বছর পরে গিয়া হোক, হ্যাঁ, আর সফলতা একদিনে একদিনে আসে না।
আসে না,
সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে দিনের পর দিন, বছর পর বছর আপনাকে অপেক্ষা করতে হবে
অপেক্ষা করতে হবে।
এবং আপনার প্রতিভা খাটাতে হবে। সোজা কথা, আপনার কি প্রতিভা আছে এটা আপনি খাটান এবং আপনি কি নিয়ে কাজ করবেন এটা একমাত্র আপনি জানেন। এটা হচ্ছে মেন কথা ভাই।
মেন কথা। আমি আর কিছু বলবো না, ইকবাল ভাই সবকিছু বইলা দিছে, আমি যেগুলা বলার আমার থেকেও ভালো কিছু বলছে, ঠিক আছে? আমি তো এত কিছু বলতে পারতাম না ভাইয়ের মতো গুছাইয়া, আমি ছোটখাটো মানুষ। তো যাই করেন ভাই, যেটা আপনি না জানেন, আপনার কাছে যদি কারো কাছে ভালো না লাগে আপনি তার তার দেখেন না, দেখার দরকার নাই।
হুম,
আপনার রাস্তা আপনি ধরেন, ওর ভাই ওরে চলতে দেন, ঠিক আছে ভাই?
চলতে দেন, এটাই।
আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।